হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকালে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, গলাটাও দেখতে পাচ্ছ তো ধরে আছে। তো আজকে কিন্তু খুব সহজ উপায়ে বাড়িতেই কিন্তু আমি আজকে গোলাপ জামুন প্রস্তুত করব। তো গোলাপ জামুন প্রস্তুত করার জন্য প্রথমেই 1 কাপ মতো মাপ করে কিন্তু আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে ময়দা 1 কাপ মতোই নিয়ে নিয়েছি। তারপর এটাকে কিন্তু সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করব। দেখতে পাচ্ছ তো সুন্দর করে কিন্তু একটা মিক্স তৈরি করছি। দুধ আর ময়দা কিন্তু যাতে খুব সুন্দর করে একে অপরের সাথে একটা কম্বাইন করে নেয়। তো এই দেখো, তারপরে কিন্তু আমি একটু 1 চা চামচ মতো ঘি অ্যাড করেছি। আমি দুবার দিয়েছি কিন্তু পরিমাণটা কিন্তু এখানে 1 চা চামচই হবে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। তারপর ঘিটাকে আমি এত সুন্দর করে মেখে নেব যাতে একদম পুরোটাই সুন্দর করে মিক্সড হয়ে যায়। তারপর দিয়ে দিয়েছি একটু পরিমাণে বেকিং পাউডার। তারপর সুন্দর করে মিক্স করার পর আমি কিন্তু এখানে হোল মিল্ক ইউজ করেছি। এটাকে সুন্দর করে একটা ডো তৈরি করব। দুধটা কিন্তু আমি এখানে অল্প অল্প করে দিচ্ছি আর কিন্তু সুন্দর করে ডো তৈরি করছি, কারণ যদি একটু বেশি হয়ে যায় তবে এটা কিন্তু ডোটাকে একদম একটু পানসু টাইপের হয়ে যাবে, মানে বেশি ল্যাদ ল্যাদ করবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আমি এরকম করে কিন্তু বানিয়ে নিয়েছি ডোটা। তারপরে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পর একটা পাত্র নিয়ে নেবো গ্যাসে। এখানে কিন্তু আমি 2 কাপ মতো জল অ্যাড করেছি। তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি 1 কাপ মতোই চিনি অ্যাড করেছি। দেখতে পাচ্ছ তোমরা পরিমাণটা দেখে নেবে। তারপর একটু ফুটে উঠলেই ওর মধ্যে আমরা এলাচ, দারুচিনি ও লবঙ্গ অ্যাড করব। তারপরে ডোটা দেখে নেবে একটু, যখন বানাবে তখন কিন্তু একটু আর একটু ময়াম দিয়ে নেবে। ময়ামটা কিন্তু একটা এখানে বিশাল বড় একটা জিনিস, কারণ ময়াম যদি ভালো না হয় এটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর যেরকম যেরকম করে তুমি গোলাপ জামুন খাবে সেরকম করে ডো থেকে কিন্তু তুমি সুন্দর করে শেপ দিয়ে নেবে। এই দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে লম্বা গোল সব রকমই দিয়ে দিয়েছি। তারপরে ভাজার জন্য আমি এখানে কিন্তু সয়াবিন অয়েলই ইউজ করেছি। তারপরে তেলটা গরম হয়ে আসলে আমরা কিন্তু অল্প অল্প করে দেব তেলের মধ্যে আর ভেজে নেবো গোলাপ জামুনটা। তোমরা গোলাপ জামুনের কালার কীভাবে খেতে চাও, একটু বেশি ডার্ক করতে চাও না লাইট এটা ব্রাউন আনতে চাও, সেটা তোমরা বুঝে নেবে। আমি কিন্তু ঠিক এরকমই কালার করে নিয়েছি, একটু ব্ল্যাকিশ করে। দেখতে পাচ্ছ খুব কিন্তু একদম পুড়ে যায়নি, এটা কিন্তু একদম ঠিকঠাকভাবে এসছে। তো আরেকদিকে যে রসটা আমি রেখেছি, এই যে ভাজার পরপরই ওই গরম রসের মধ্যে কিন্তু আমরা গোলাপ জামুনগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ফেটে যায়নি, খুব অল্প ফেটে গেলে পরেও কিন্তু এটা কিন্তু একদম কিন্তু ছেড়ে যাবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে গোলাপ জামুন, কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর এসছে। দেখতে পাচ্ছ তোমরা সেটা, এটা দেখতে পাচ্ছ তো, এটা কিন্তু এই যে কালারগুলো কিন্তু সব একই রকমের হয়েছে, কোনোটা বেশি পুড়ে গেছে বা কোনোটা ডার্ক বেশি হয়েছে বা একটু লাইট কালার হয়েছে, সেটা কিন্তু হয়নি। তোমরা সেটা দেখতে পাচ্ছ এটা কত সুন্দর লাগছে, সেরাটাও কিন্তু একদম ঠিকঠাকভাবে আছে।
তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে, দেখতে একদম লোভনীয় হয়েছে। তো তোমরাও বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে এটা কিন্তু দেখবে, এটা কিন্তু সত্যি সত্যি অনেক ভালো হয়, খেতেও অনেক মজার হয়। তোমরা কিন্তু বানিয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমরা কেমন উপভোগ করলে জিনিসটাকে। বাড়ির সকলকে দেবে, সকলে খেতে অনেক অনেক ভালোবাসবে। দেখতে পাচ্ছেন তো এটা কিন্তু ভেতরটাও কিন্তু অনেক একদম নরম হয়েছে, একদম মানে ক্ষীর ছাড়াই যে এরকম সুন্দর একটা বানিয়ে ফেলা যে বাড়িতে বসে গোলাপ জামুন, সত্যি আমি বুঝতেও পারিনি। তো আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।